নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি বাইশ নম্বর ওয়ার্ড সমরবিড়ি ফ্যাক্টরি সংলগ্ন ভজন ঘোষের মোড়ে, এবং সেখানেই কিন্তু ট্রান্সফর্মার পাল্টাতে গিয়ে আজ বিপত্তির ঘটনা ঘটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি পুরনো ট্রান্সফর্মার, সেই ট্রান্সফর্মার পাল্টাতে যায় ইলেকট্রিক কর্মীরা, এবং ট্রান্সফর্মার পাল্টানোর পরেই কিন্তু একাধিক বাড়ির একাধিক বাড়ির ইলেকট্রিক লাইটের ক্ষতি হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এনাদের সাথে।
প্রত্যেকটা বাড়িতে মানে দুটো করে জিনিস হলেও নষ্ট হয়েছে, কারো রড, কারো ফ্যান, কারো এসি। যেমন আমার ঘরে এখন আমি এসি এগুলো চালিয়ে দেখিনি, শুধু আমি টিভিটা দেখেছি, টিভি টিভি চলছে না, আর লাইটটা আমার নষ্ট হয়ে গেছে।
এবং এ- একটা তো দুর্ঘটনাও ঘটতে পারতো না,
হ্যাঁ, অবশ্যই ঘটতে পারতো, যদি কোনো বাচ্চা ভুলবশত হয়তো কোনো প্লাকে হাত দিয়ে দিত বা কোনো কারণবশত গিজারের সুইচটা দেওয়া থাকতো, গিজারের সামনে থাকলে কোনো কারণবশত টাচ করলে তো তার প্রাণ চলে যেতেই পারতো।
কোনো শর্ট সার্কিটও।
হ্যাঁ, অবশ্যই সেটা তো হতেই পারতো, কারণ এটা তো ওনাদের আগের থেকে অ্যালার্ট করা উচিত ছিল না যে আজকে এরকম কাজ হতে পারে, আপনারা একটু অ্যালার্ট থাকবেন। বা ওনারা আগের থেকে বললে আমরা মিটারটা ডাউন করে রাখতাম, তাহলে তো কোনো ক্ষয়ক্ষতি হতো না।
আচ্ছা, এই সমস্ত কাজ হতে গেলে তো ইলেকট্রিক ডিপার্টমেন্ট মানে আগের থেকে, পাশাপাশি তো ওরা লাইটটাও বন্ধ করে, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে।
হ্যাঁ, অবশ্যই আগের থেকে জানাতে হয়, কিন্তু এটা এনারা ওনারা জানায়নি। হ্যাঁ, লাইনটা বন্ধ করে। হ্যাঁ, ওনারা প্রথমে লাইন বন্ধ করেছিলেন, মোটামুটি এক দু ঘন্টা লাইন নর্মালি বন্ধ ছিল, তারপরে যখন নাকি লাইন দিয়েছেন ওরা, তারপরে এই অবস্থা। কিন্তু আমাদের সবকিছু অফই ছিল, আমাদের পাশে যারা ছিল ওদের কিছু কিছু চলছিল, কিছু মানে এসেছে অফ ছিল, তারাও নষ্ট হয়েছে। আমার টিভি অফ ছিল, কিন্তু তা সত্ত্বেও আমার টিভিটা যেমন আওয়াজ হয়েছে, তো এখন আমি টিভি চালালাম, দেখলাম টিভি চলছে না।
মোট কতগুলো বাড়িতে
যেমন আমার ঘরে আমার ঘরে সব অফ ছিল,
মোটামুটি।
সব বাড়ি, সব বাড়ি, যত বাড়ি ছিল
সব অফ ছিল, খালি একটা লাইট জ্বালানো ছিল। আমার কিচ্ছু জ্বলছে না, টোটালি জ্বলে গেছে।
মানে
গিজার থেকে kitchen chimney, Aquaguard, totally machine, ফ্যান, তিন ঘরের ফ্যান টোটালি কিচ্ছু জ্বলছে না আমার।
fan থেকে শুরু করে সব,
তো এবার প্রত্যেকটা বাড়ি এরকম ক্ষয়ক্ষতি হলে পরে তো এটাও তো ওনাদের ভাবতে হবে যে এরকম প্রত্যেকটা বাড়িতে সবার তো সম্ভব না যে একটা নষ্ট হয়ে আমি সাথে সাথে কিনে আনতে পারবো, তার জন্য তো আমাদেরকে অনেকটাই হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এই যে যেমন আজকে লাইনটা নেই, প্রত্যেকটা মানুষ বাড়িতে একটা করে বাচ্চা আছে।
এখন কি তারা বলেছে এই ক্ষতিপূরণ তারা?
না, ওনারা বলেছে কর্পোরেশন থেকে লোক ডাকবে, ওনারা প্রত্যেকটা বাড়িতে, যেহেতু আমরা দাবি করেছি যে প্রত্যেকটা বাড়িতে আপনাদের মুখের কথাতে না, আপনারা নিজেরা চোখে দেখে সব যাচ করবেন, তারপরে কার কি ক্ষয় হয়েছে সেটা আপনারা দেখবেন।
একটা জিনিস তো একটা এটা জড়িয়ে অনেক জিনিস, মানে প্রত্যেক দিনের জিনিস, সে এবার তারা ক্ষতিপূরণ দিবে, সেটা তো একটা লম্বা একটা প্রসেসও রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, লম্বা প্রসেসে আছে, সেটার জন্য আমরা তো যদি কর্পোরেশন যেতে হয় সেটার জন্য আমরা কর্পোরেশনও যাবো, তাতে কোনো আমাদের আপত্তি না। আমাদের কাউন্সিলরও আমাদের সাথে আছেন, আমাদের পাড়া প্রতিবেশী সবাই আমরা একজোটই আছি, কোনো অসুবিধা নেই। ইলেকট্রিক অফিস থেকে বলেছেন ওনারা কর্পোরেশনের লোক ডাকবে, যার আন্ডারে নাকি কাজ হচ্ছে তাদের সাথে আমাদের কথা বলতে, তো ওর তারা আসলে আমরা কথা বলবো।
মোট কতগুলো বাড়িতে হবে মোটামুটি ক্ষতি ক্ষতি হয়েছে?
মোটামুটি দুশো আড়াইশোটা বাড়ি প্রত্যেকটা বাড়িতেই নষ্ট হয়েছে।
প্রত্যেকটা বাড়িতে হয়েছে, প্রত্যেকটা বাড়িতে।
যেমন ওর হচ্ছে ফোন অ্যাপেল,
আমার অনেক বড় ক্ষতি হয়েছে। আমার আইফোন থার্টিন গেছে, আমার টিভি গেছে, আরও কি গেছে এখন কারেন্ট চেক করলে বোঝা যাবে।
আপনার কি কি মানে আইফোন থার্টিন চার্জে লাগানো ছিল?
চার্জে দেওয়া ছিল, ডিসপ্লে চলে গেল।
আচ্ছা,
ওখানেই তো আমার এক লাখ টাকা চলে গেল। ওটার ডিসপ্লের দামও সার্ভিস সেন্টারে কথা বললাম চল্লিশ হাজার টাকা দাম। তারপরে টিভি গেছে, ওয়াইফাই টোয়াইফাই সব চেক করছি, এখন দেখছি কি হচ্ছে।
এখন কি ইলেকট্রিক সাপ্লাই চালু আছে?
হ্যাঁ এখন মাত্র চালু করছে, আর এখন ওনারা চেক করবে।
এই মাত্র দিল, বাড়ি থেকে ফোন করলো, আমি তো ফোনটা দেখে এসেছিলাম যে ফোনটা খারাপ, এখন বাড়ি থেকে ফোন করলো যে টিভিটাও গেছে।
এত ক্ষতিপূরণ এখন কে দেবে?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজ এবং সেই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজ করতে গিয়েই কিন্তু বড় বিপত্তি। গোটা এলাকায় যত বাড়িঘর রয়েছে সমস্ত বাড়িঘরের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে শুরু করে যত ইলেকট্রিক সামগ্রী রয়েছে বেশিরভাগ বাড়ির বেশিরভাগ ইলেকট্রিক সামগ্রী কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে ট্রান্সফর্মারটি দেখতে পাচ্ছেন সেই ট্রান্সফর্মার পরিবর্তনের কাজ চলছিল ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট ইলেকট্রিসিটি বন্ধ করে ট্রান্সফর্মারটি চেঞ্জ করে এবং তারপরেই যখনই ইলেকট্রিক সাপ্লাই চালু করা হয় সাথে সাথেই এই এলাকার বেশ কিছু বাড়ি, আমরা এলাকাবাসীদের সাথে কথা বলছি, প্রায় প্রায় বেশ কিছু বাড়িতে কিন্তু ক্ষতি হয়েছে। প্রত্যেকটি বাড়িতেই কিছু না কিছু কিন্তু ক্ষতি হয়েছে। এই এলাকায় ইতিমধ্যে বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে এসে পৌঁছেছে, কর্পোরেশনের আধিকারিকদের ঘটনাস্থলে ডাকা হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই রাস্তায় যত বাড়ি রয়েছে, অর্থাৎ ভবেশ ঘোষের মোড় এলাকায় যত বাড়ি রয়েছে সমস্ত বাড়িতেই কিন্তু ক্ষতি হয়েছে এমনটা মনে করা হচ্ছে। একটু ছাদের নিচে দাঁড়াও, বৃষ্টি। এবং
ওই বাড়ির লাইনটা
এবং কাউন্সিলরের পক্ষ থেকে কিন্তু সমস্ত কিছু দেখা হচ্ছে যে কি কি ক্ষতি হয়েছে সেই সমস্ত কিছু দেখা হচ্ছে। দাদা, কি হয়েছিল ঘটনা, কি বিষয় রয়েছে?
আপনারা তো জানেনই যে আমরা আজকে কর্পোরেশনের বিষয় নিয়ে অনিল বিশ্বাস ভবনে একটা প্রেস কনফারেন্স করছিলাম। সেই সময় আমার কাছে ফোন আসে যে এই এলাকায়, অর্থাৎ ভজন ঘোষের মোড়ে ডাবগ্রাম এলাকায় অনেক লোকের বাড়িতে টিভি, ফ্রিজ, কারো গিজার, কারো মোটর নাকি জ্বলে গেছে। তা আমরা তৎক্ষণাৎ ওখান থেকে এখানে এসে পৌঁছাই এবং এসে দেখি যে আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক লাইনের যে কাজ হচ্ছিল তার যে ট্রান্সফরমার বসানো, সেই ট্রান্সফরমার বসানোর সময় কোনো একটা ফল্ট হয়েছে। সেই ফল্টের কারণে এই সমস্ত টিভি, ফ্রিজ এগুলো জ্বলে গেছে। তো আমাদের সাথে ইলেকট্রিসিটি বোর্ডের আধিকারিকদের কথা হয়েছে। সেই আধিকারিকরা প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের সাথে গিয়ে দেখবেন এবং দেখার পরে কার কি ক্ষতি হয়েছে তার একটা লিস্ট তৈরি করে তারা কম্পেনসেশনের ব্যবস্থা করবে।
কম্পেনসেশন কারা দেবে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট না কর্পোরেশন?
ইলেকট্রিক ডিপার্টমেন্ট তাদের যাদের সাথে যে ভেন্ডারের সাথে এই কাজটার কথা হয়েছে সেই ভেন্ডারের সাথে যোগাযোগ করে তারা কম্পেনসেশন দেবে।
আর একটা বিষয় থাকছে, এই যে আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ, সেই কাজ করতে গিয়ে দেখা গিয়েছিল শিলিগুড়ি সেবক মোড়েও একটি বড় গাছ পড়ে যায়, তো কি মনে হয় কোথাও গাফিলতি রয়েছে?
এই আন্ডারগ্রাউন্ড কেবলিং করার সময় মেশিন দিয়ে যে সমস্ত জায়গায় পাইপগুলো ঢুকানো হয়েছে, তা আমাদের খুব সন্দেহ পাইপ যেখান দিয়ে যেখান দিয়ে গেছে ভবিষ্যতে সে সমস্ত জায়গাগুলো বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই এলাকায় বিভিন্ন জায়গায় যে ট্রান্সফরমার বেসগুলো বসানো হয়েছে সব জায়গাতে ড্রেনের গার্ডওয়াল ভেঙে বসানো হয়েছে, তার রিপেয়ারিংয়ে কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। বর্ষা আসছে, রাস্তা ভেঙে নিয়ে চলে যাবে। তাই আমাদের স্পষ্ট বক্তব্য, অতি দ্রুত এই সমস্ত কেবলিংয়ের কাজটা কমপ্লিট করে শিলিগুড়িকে আবার পুরনো শিলিগুড়িতে ফিরিয়ে আনা।
কতগুলো বাড়ির কত কি ক্ষতি হয়েছে এখনো আপনার মনে হয়?
এখনও পর্যন্ত আমাদের যেটা মনে হয় বিশ থেকে পঁচিশটা বাড়ির কোনো না কোনো কিছু ক্ষতি হয়েছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। গোটা ঘটনা ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য রয়েছে। উপস্থিত রয়েছে এলাকার কাউন্সিলর। এলাকার কাউন্সিলরের উপস্থিতিতে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা প্রত্যেকটি বাড়ি বাড়ি যাচ্ছেন এবং কার বাড়িতে কি ক্ষতি হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা। কর্পোরেশনের আধিকারিকদেরও ঘটনাস্থলে এসে পৌঁছানোর কথা রয়েছে, এমনটা কিন্তু এলাকাবাসীরা জানাচ্ছেন। ট্রান্সফর্মার চেঞ্জ করা হয়, আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজের পর ট্রান্সফর্মার চেঞ্জ করা হয় এবং সেই ট্রান্সফর্মার চেঞ্জ করার পরেই এই বিপত্তি। ট্রান্সফর্মার চেঞ্জ করার পর যখন ইলেকট্রিক সাপ্লাই অন করা হয়, সাথে সাথেই এই এলাকায় অর্থাৎ ভবেশ ঘোষের মোড় এলাকায় যে সমস্ত বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরগুলির প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাড়ির কিন্তু প্রত্যেকটি বাড়িতেই ইলেকট্রিক লাইট থেকে শুরু করে ফ্যান, টিভি, ফ্রিজ, গিজার, কারো বাড়ির মোবাইল চার্জে লাগানো ছিল, সেই সমস্ত কিছু কিন্তু খারাপ হয়ে যায় এবং গোটা ঘটনা ঘিরে চাঞ্চল্য রয়েছে। এলাকার কাউন্সিলর কিন্তু জানালেন যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা এই মুহূর্তে সেই তালিকা তৈরি করছে, এই এলাকায় যে সমস্ত বাড়িঘরের ক্ষতি হয়েছে, কার কত ক্ষতি হয়েছে সেই সমস্ত তালিকা তৈরি করা হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং সেই তালিকা তৈরি করার পর যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে সেই সমস্ত কিছু পাঠানো হবে এবং ক্ষতির ব্যবস্থা, ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হবে ইলেকট্রিক ডিপার্টমেন্ট বা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে তাদের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। শিলিগুড়ি বাইশ নম্বর ওয়ার্ড সমরবিড়ি ফ্যাক্টরি সংলগ্ন যে ভবেশ ঘোষের মোড়, সেই এলাকায় কিন্তু এই ঘটনা ঘটে। আজ আমরা সকলেই জানি গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ চলছে এবং এই আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ, এই রাস্তার আন্ডারগ্রাউন্ড কেবলিং এর কাজ সম্পূর্ণ হওয়ার পর ট্রান্সফরমার চেঞ্জ করা হয়, পুরনো ট্রান্সফরমারের বদলে নতুন ট্রান্সফরমার লাগানো হয় এবং তারপরেই ইলেকট্রিক সাপ্লাই অন করতেই এই এলাকায় বেশ কিছু বাড়ি, প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাড়ির বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম
সবকিছু চালায় দেখে রাখ, আমরা আসবো।
বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম T V, fridge T V fridge, geyser থেকে শুরু করে বহু ইলেকট্রিক সরঞ্জাম কিন্তু খারাপ, ক্ষতি হয়েছে বহু বাড়ির এবং গোটা ঘটনা ঘিরে কিন্তু গোটা এলাকায় কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্য রয়েছে। কিছুক্ষণ আগেই এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকদের আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাউন্সিলর এসে পৌঁছায়। কাউন্সিলরের উপস্থিতিতে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা সমস্ত কিছু খতিয়ে দেখছেন, কার বাড়িতে কত কি ক্ষতি হয়েছে তার একটি তালিকা তৈরি করা হচ্ছে এবং তারপরেই কম্পেনসেশনের ব্যবস্থা করা হবে সংশ্লিষ্ট দপ্তর থেকে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট বা যে যে সংস্থার মাধ্যমে এই কাজ করা হচ্ছে তাদের পক্ষ থেকে কম্পেনসেশনের ব্যবস্থা করা হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি সমরবিড়ি ফ্যাক্টরি সংলগ্ন ভবেশ ঘোষ মোড় এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।